নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমরাও খুব ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো এটা কালী পুজোর পরের দিনকের ভিডিও। কালী পুজোর পরের দিনকে মোমবাতি দিয়েছিলাম, তো বাতি জ্বালিয়েছিলাম। দেখো বাড়িটা আমাদের কত সুন্দর লাগছে। তো আমাদের বাড়িতে দেখো নতুন একটা সদস্য আসলো।
নামাও,
তো পাপানের বন্ধু, পাপান খুব বায়না করছিল, সব বন্ধুদের আছে সাইকেল, তো পাপানের ছিল না, তো পাপার কাছে বায়না
নামাও, নামিয়ে
সাইকেল কিন্তু মুততে হবে সারা রাত।
করেছিল, তার জন্য পাপা গিয়ে আর ও গিয়ে নিয়ে আসলো দুজন মিলেই পছন্দ করে।
দেখলে না মুতলে ঘুমাবে।
আর পাপান কিন্তু দোকানে গিয়ে এইটা এক দেখাতেই পছন্দ হয়ে গেছে, তো এইটা
নামাও, এখানে নামাও।
লম্বা হয়েছে তো ভালো।
ছাড়া ও অন্যটা নেবে না, তো এইটাই ওর পাপা কিনে দিল।
স্ট্যান্ড রয়েছে এইটার আবার।
তো দেখো কেমন হয়েছে, তোমরাও দেখো।
তা ইয়ে নিয়ে আসোনি ওই দুটো ইয়ে চাকা?
না, ও লাগবে না, ও তো পা পাচ্ছে।
হ্যাঁ, পা পাচ্ছি আমি। স্ট্যান্ড দিয়ে আমার সাইকেল।
ও কিন্তু এখনও সাইকেল চালাতে পারে না, তো এইটা
চালাতে পারবি?
না,
নিয়েই শিখবে, আস্তে আস্তে প্র্যাকটিস করবে। তো এটা চালাতে গিয়ে তো খুবই ভয় পাচ্ছিল, তাও আস্তে আস্তে চালাচ্ছিল, সবাই মিলে ধরছিলাম।
বাউন্স করে এটা। এটা আমার নতুন সাইকেল।
তো আমাদের ছাদেও কিন্তু মোমবাতি দিয়েছিলাম আর লাইটিং দিয়েছিলাম। দেখো কতটা সুন্দর লাগছে লাইটিংগুলো দিয়ে গাছের মধ্যে। তো এইটা আমাদের পাড়ায় অনুষ্ঠান হচ্ছিল, তো কালী পুজোতে এর জন্য বেরানো হয়নি সেভাবে, একদিনই গেছিলাম, বেরিয়েছিলাম আমার দাদা ভাইয়ের সাথে। আর এই কালী পুজোতে তো আমাদের পাড়াতেই সময় কেটে গেছে, প্রত্যেক দিনই অনুষ্ঠান হচ্ছিল আর খুব ভালোও লাগছিল।
আর মা মনে মনে নিজেই বলো, ভাইয়ের আশীর্বাদ তো করো। প্রতিদিন তাপ দিবা, দু হাত দিয়ে এরম করে দিয়ে বুকি গালে মাথায়, হ্যাঁ দু হাতে, হ্যাঁ এরম করে দিয়ে বুকি মাথায় গালে। একটু মিষ্টি খাওয়াই দিবা, একটু জল খাওয়াই দিবা, একটু আদর করে দিবা। ওই তো রিকটাও চলে এসেছে। এ
হ্যাঁ, বললাম তো দিতে।
রিক, এ আমি খেয়াল করিনি তো, বাবা গ্লেজি পাঞ্জাবি পরেছে আবার। এ কি ভালো আছিস?
তো এটা ভাইফোঁটার
দিদি ভাইকে খাওয়া মিষ্টি
এক্ষুনি আসি?
দিনকে পাপানকে পাপানের
আর
যেটা দেখো দিদি ভাই
দিদিয়ারা ফোঁটা
তুই কি বাড়ি
খাবে।
দিচ্ছিল।
বিশ্বজিৎ কই?
তো পাপানের কিন্তু একটা দিদি না, পাপানের আটখানা দিদি, সবাই মিলেই ফোঁটা দেবে এক এক করে।
ও আমি তাই এখানে তাও দেখা যাচ্ছে। এ আবির, এ আবির ভাই, এই যে
তো চলো তাহলে দেখবা কতটা আনন্দ করি আমরা সবাই মিলে একসাথে থাকলে। আর ভাইফোঁটার দিনকে তো আমাদের খুব আনন্দ হয়।
ও দুজনে একই পাঞ্জাবি, কালার আলাদা।
আর আমার আজকে গলার আওয়াজটা ঠিকঠাক নেই, তার জন্য একটু অন্যরকম শোনাবে।
এই যে ভালো আছো? ভালো আছো?
তাহলে আমি গিফট পরে দেবো। ও তো ও
না, তোমার কোনো গিফট দিতে
ছোট ভাইয়ের আবার
সেই
হবে না, কোনো ছোট ভাইরা
গিফট কি?
ছাড়া আসবেই না।
গিফট দিতে হয় না।
একটা একটা বোর্ড দিয়ে হয়।
খুলকে দেখো।
খোল খোল, এখনই খোল, আমিও তো দেখিনি রে, আমারও দেখতে ইচ্ছা করছে।
দাঁড়া,
আমি কি এই মনে হয় আমার দেখতে পাই
আমার মাও দেখিনি। দাঁড়া, এই দেখ।
ভালো করে নিয়ে বলছে ভাই অনেক জামা প্যান্ট আছে, দেখবি জানবে। এটা আদর করে দিয়েছিস ভাইয়ের, একটা হামি দিয়েছিস, এ মিষ্টি খাওয়াইছিস?
বলে এগুলো কি করেছে? হ্যাঁ
রাখি তো, রাখি রাজুই তো এখন আসেনি, বাটান নিয়ে তো রাখি নিচে কি হবে ওরা
দিদা
এরিয়া চলে আয়। তা কাকার সাথে চলে কি পাচ্ছিস বাজারে? আচ্ছা দাদা, ভাই এখানেই রয়েছে, বড়দা ভাই এখন আসেনি।
বললাম না ফটো ফটো।
ও বলছে কি কি যে তাড়াতাড়ি দেখে আসি লুকিয়ে লুকিয়ে, কি যে মানে কি সারপ্রাইজ বলেছিস না, সেইটার জন্য।
বললাম না ফটো দেখে নে ভালো করে। ছোটবেলার একটা ফটো দিতে বলিলাম, জানি দিয়েছে কিনা।
এইদিকে তাকাও, এইদিকে তাকাও,
ও হ্যাঁ, ওই যে ছোট্ট সে দাঁত বের করা ফটোটা দিয়েছে।
এই যে কিউটি কিউটি।
মানে সোজা কর শোনা।
ও লেখা রয়েছে শুভ ভাই ফোঁটা। এটা মানে সেই জন্মদিনে দিয়েছিলি সেই ফটোটা বল, ওই যে পেন্সিল বক্স, ওইটা যে তোর ছবিতে যেটা দিয়েছি ভাই তখনও ছোট অনেক।
এইটাই সব থেকে সুন্দর হয়েছে।
অবশ্যই আমার 2-3 বছর।
জোরে জোরে বলো।
শুভ ভাইফোঁটা।
তারপরে praying for you long life and good health on this Bhaiphonta and as always.
নমস্কার করো দিদি ভাইকে।
আর নমস্কার করতে হবে না।
পড়াশোনা কর।
এটা খুলে দেখ, দাঁড়া।
না, প্রথমে শুরু করবো কি এটা?
এ বড় কোনটা? এটা নয়, ওইটা বড় তো। তাহলে ওই ধান দুব্বো। হ্যাঁ দাঁড়া, মনে করছি তো শঙ্খ কোথায়, তাই তো মনে করছি।
এই তো।
ওর মাথায় দিবা না, তুমি ও বড় আর সামনে দিবা ধান দুব্বো।
তো এইগুলো কিন্তু আমার নাতি নাতনি হয়, তো এরাও ফোঁটা দিচ্ছে ভাই বোনরা।
পারবো।
তো পাপানের কিন্তু এগুলো দিদির মেয়ে, দিদির ছেলে।
হ্যাঁ, তুই বল নিয়েছিস কেন?
এবার একটু মিষ্টি খাওয়াই দাও।
বল নিয়েছিস।
আর পাপানের কিন্তু 8টা দিদি আর 3টে দাদা।
দেবে 12টা বেজে গেল।
তো এটা বদ্দা ভাই সবার বড়।
ওই যে বলে দাদা না কে আসবে, মাসির ছেলে।
প্রদীপ তাপ দিয়েছিস?
আমার গিফট এলো,
ও মনি, এই ফোনটায় ফটো
আমার
পিসিমণির ফোনটা ভালো কিন্তু জানি না। রাখি রাখি, ওর বুলবুলির পাশে বসে পড়।
দাঁড়া,
ওর নাম্বার ফটো তুলছে।
একটু ওদিক চেপে যা,
না ভিডিও করছে,
ভিডিও করছে, ফটো তুললে হচ্ছে না কাউনি।
একটু চেপে যা মামা,
আরে দাঁড়া না তুমি, তাই কি হয়েছে?
ওরে বাবা, এরম করে এ ভাই, তুই কোথায় চলে গেলি?
হ্যাঁ
বস বস বস, ছবি তুলবে।
হ্যাঁ বনে তুলবি?
এদিকে বস ওখানে। কি বাবা, এইভাবে ছবি
রিয়া যা, কে রিয়া কই গেল?
এ ওই ক্যামেরাগুলো
এই তো
ও এবার
উঠবে ছবি, ওইগুলো উঠবে তো?
ওগুলো উঠবে তো।
ওটা উঠে ওখানে এ পিসিমণির ফোনটা কই?
আমি ভিডিও করছি কিন্তু, না ফটো তুলবো।
এটা পরিষ্কার।
সবাই উঠেছে।
হ্যাঁ।
ও মামি ঘরে
ও পিসি, তুমি আমার সাথে বসো, এদিকে আসো।
সবাই
ছেলের পাশে গিয়ে
দাঁড়া, একটা ফটো তুলছে তো, দাঁড়া।
ও পিসি, তুমি আমাদের পেছনে বসো। ওখানে বসো, ফটো। হ্যাঁ, ওখানে ওখানে বসে
তুমি একটা ফটো তুলে দাও তো দূরের থেকে।
তাকাও তাকাও।
তুই পুরো একটা ফটো তুলে দাও না থেকে, সবাই উঠবে।
পিসি আসছে না, পিসি
কিছু আসছে না, ওই জন্য বললাম দাও ফটো তুলে দাও।
তো এটা ভাইফোঁটার পরের দিনকে দেখো সবাই মিলে কি করছে ছেলে পেলে। এক জায়গায় থাকলে তো জানোই তো কতটা আনন্দ হয়, তো ওরাও সেই আনন্দটাই করছে। তো এইদিকে বাচ্চাগুলো আনন্দ করছে আর এইদিকে মারা আনন্দ করছে, সবাই মিলে একসাথে গল্প করছে। তো আমরা কিন্তু একটা ভাইরাল জায়গায় যাব আজকে, তো সেইটাই সবাই মিলে ঠিক করা হচ্ছে কটার সময় বেরানো হবে। আর সবাই তো জানোই যে ভাইরাল তালতলা, তো আমরা ভাইরাল তালতলার জন্য বেরিয়ে গেছি। আর দেখো আমরা কিসে করে যাচ্ছি, ট্রলি গাড়িতে করে যাচ্ছি সবাই মিলে একসাথে। এক জায়গায় তাহলে ধরতো, আর না হলে যদি টোটো করা হতো তাহলে এক জায়গায় সবাই মিলে বসে এই আনন্দটা করতে পারতাম না। তো সেই কারণে আমরা এই সবাই মিলে এক জায়গায় বসার জন্য এই ট্রলি গাড়িটাই করা হয়েছে। আর এই গাড়িতে বসে আমরা আনন্দ করতে করতে যাচ্ছিলাম।
দাঁড়া দাঁড়া,
পাপান এইদিকে তাকাও, এইদিকে না ঘোরো বাবা।
আমাদেরটা ভিডিও কল করেছে।
কত কোথায় আছে?
তোর বাবা চালায় অটো।
আয় শোনা ভাই, ঢুকবা না বলো, এই পায়ের লাগ।
মধ্য দিয়ে শান্তি শৃঙ্খলার মধ্য দিয়ে আস্তে আস্তে করে এগিয়ে চলুন। যার যানবাহন নিয়ে চলাফেরা করছেন, ছোট্ট জায়গা, দয়া করে দুটো লাইন করবেন না, একটা লাইনে আপনারা আসুন।
Lavkush Dongri, present by RK Cricket Club, Karoli director.